যারা কইন নানি আমার আত্মীয়, আমার মামা, আমার খালা, আমার চাচা লন্ডন থাকইন, তারার উদ্দেশ্য করি ভিডিওটা। তারারে কইরাম, আপনার খালা চাচা লন্ডন যারা থাকইন, এরা কিতা আপনারে লন্ডন নিরা নি? বরঞ্চ আপনারে 20,000, 50,000 টেকা মাসো দি হেল্প কররা, কিন্তু আপনারে তারা লন্ডন, আমেরিকা, কানাডাত নিতা নায়। কেনে নিতা নায় জানইন নি? কারণ তারা হিংসিটু। তারা চায় না তারার লাখান তুমি অই যাও, তারার লেভেলো তুমি যাওগি। তুমারে হে টেকা পয়সা দিবো, কিন্তু কও যদি একটা ভিসা করিয়া দেও চাচা, একটা ভিসা দেও বা একটা মামা একটা ভিসা দেও, কইবো ভিসা অর না, ভিসা তো অয় না, আর আইয়া কিতা করতায়, ইনো বহুত সমস্যা, এভরিথিং অনেক কিছু বুঝাইবো। এটা সব এরকম সব আত্মীয় স্বজনের মাঝে আছে নি, কমেন্টে জানাই। যারা কইন নানি আমার আত্মীয়, আমার মামা, আমার খালা, আমার চাচা লন্ডন থাকইন, তারার উদ্দেশ্য করি ভিডিওটা। তারারে কইরাম, আপনার খালা চাচা লন্ডন যারা থাকইন, এরা কিতা আপনারে লন্ডন নিরা নি? বরঞ্চ আপনারে 20,000, 50,000 টেকা মাসো দি হেল্প কররা, কিন্তু আপনারে তারা লন্ডন, আমেরিকা, কানাডাত নিতা নায়। কেনে নিতা নায় জানইন নি? কারণ তারা হিংসিটু। তারা চায় না তারার লাখান তুমি অই যাও, তারার লেভেলো তুমি যাওগি। তুমারে হে টেকা পয়সা দিবো, কিন্তু কও যদি একটা ভিসা করিয়া দেও চাচা, একটা ভিসা দেও বা একটা মামা একটা ভিসা দেও, কইবো ভিসা অর না, ভিসা তো অয় না, আর আইয়া কিতা করতায়, ইনো বহুত সমস্যা, এভরিথিং অনেক কিছু বুঝাইবো। এটা সব এরকম।